ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো যে আসলে একটি সময় ছিল যেটি হচ্ছে যে করাত দিয়ে অনেক বড় বড় বা ছোট ছোট গাছ কিন্তু কাটার প্রয়োজন হতো, কিন্তু এখন আসলে সময়ের সঙ্গে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে আমি নিয়ে এসেছি নরসিংদী জেলা মনোহরদী থানা লেবুতলা ইউনিয়ন সাগরদী বাজার সন্নিকটে একটি সমিলে আসলে একটি বড় কাঠ আসলে কিভাবে সহজে টুকরো টুকরো করা হচ্ছে সেই মুহূর্তগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে যে এমন এক সময় ছিল যে এই সমিলগুলোতে, অর্থাৎ যেখানে কাঠ ভাঙা হচ্ছে, টুকরো করা হচ্ছে, সেখানে কিন্তু একটি সময় ছিল যে কাঁধে করে কিংবা হাতে করে অনেকজন মিলে এই মেশিনের উপরে এই কাঠগুলো ওঠানো লাগতো বা গাছগুলো ওঠানো লাগতো। সেটিও কিন্তু এখন অনেক সহজ হয়ে গেছে। এখন কিন্তু যেটি হচ্ছে যে ট্রাক্টরের মাধ্যমে সেটি হচ্ছে সিকল দিয়ে বেঁধে এনে কিন্তু মেশিনের মাধ্যমেই বলা যেতে পারে যে এক প্রকার যে এই যেখানে কাঠ ভাঙা হচ্ছে, যে আপনারা দেখছেন যে টুকরো টুকরো করছে করছে। তবে আরেকটা বিষয় হচ্ছে যে এই যে কাঠের সাইজ, এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে কাঠের সাইজ বা আমার যেই টুকরা বা যে সাইজটা দরকার এটা আমরা আসলে কীভাবে পাবো। এটির জন্য কিন্তু এখানে নির্ধারিত স্কেল আপনারা দেখতে পাচ্ছেন যে স্কেল থাকে, স্কেলের মাধ্যমে কত ইঞ্চি, কত ফিট বা কতটুকু করে কাঠের পরিমাণ আসলে এই প্রয়োজন মতো জিনিসপত্র, আসবাবপত্র বলি বা যাই বলি না কেন নির্মাণের জন্য কি পরিমাণের সাইজের দরকার সেটিও কিন্তু আসলে নির্ধারণ করা যায় মেশিনের মধ্যেই। এই যেটি আমরা বলি করাত, যে করাতের মাধ্যমে আসলে কাঠগুলো কাটা হয়। তো আপনাদেরকে সেই চিত্রটি দেখাচ্ছে এবং এখানে দেখেন যে এই ছোট ছোট টুকরা করে রাখা হচ্ছে, নিচে স্তূপ করে রাখা হচ্ছে। তো আপনাদেরকে আমি আসলে এই যে একটি সময় করাতে দুজন উপর থেকে টানা, নিচ থেকে টানা, এই করাতের মাধ্যমে দীর্ঘ সময় ধরে একটি বড় গাছকে যদি বলি যে একটি টুকরাকেও যদি সেটাকে কাটে কাটে রূপান্তরিত করা হতো তাহলেও কিন্তু প্রায় এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টার প্রয়োজন হতো, কিন্তু এখন কিন্তু সেকেন্ডে সব কিছু হয়ে যাচ্ছে। তো আমরা আপনাদেরকে সেই কাঠের কিভাবে কাঠ আসলে প্রক্রিয়া করা হয়, গাছ থেকে কাঠ প্রক্রিয়াজাতকরণ করা হয় সেটি একটু আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই আসলে কিভাবে আরও তারা কাঠের টুকরোগুলোকে আলাদা করছে কিংবা ব্যবহারযোগ্য কাঠ হিসাবে রূপান্তর করছে।